চলনা যাই এই পথে দূরে কোথাও, যেখানে ফুলেরা থাকে অপেক্ষায় প্রিয়জনের। প্রজাপতি বেড়ায় উড়ে উড়ে, আনন্দে দোলে ফুলেরা পাপড়ি মেলে। ভ্রমর গুনগুনিয়ে খুঁজে বেড়ায়, ফুটল কি ধরায় নতুন পুষ্প কোনো কাননে, যেখানে লতাগুল্ম জড়িয়ে থাকে হৃদয় দেয়া নেয়ার কথা বলে। পাখির কোলাহলে বাতাসে ভেসে বেড়ায় মুগ্ধতা, উড়ন্ত পাখির ডানা ঝাপটায় ফুলের পাপড়ি খিলখিলিয়ে হাসে, অফুরন্ত ভালোবাসার শিহরণ জাগায় নিঃশ্বাসে নিঃশ্বাসে। চলনা যাই এই অচেনা পথের প্রান্তে, খুঁজে পাবো হয়তো নতুন কোনো পথ, নতুন কোনো দিগন্তের। চলনা যাই দূরে কোথাও হারিয়ে, যেখানে স্বপ্নকে খুঁজে পাওয়া যায় বাস্তবে।